পূর্ব মেদিনীপুরের ময়নায় প্রাচীন রাসমেলায় যোগ দিলেন শুভেন্দু অধিকারী। যদিও গত বুধবার সূচনা হয়েছিল ময়নায় রাজ পরিবারের শ্যামসুন্দর জিউর রাসমেলার। চারশো পঁয়ষট্টিতম বর্ষের এই রাসমেলায় যোগ দিয়ে শুভেন্দু অধিকারী শ্যামসুন্দর জিউকে মঙ্গল আরতি করেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার প্রাক্তন বিধায়ক ডক্টর সংগ্রাম দোলই, ময়নার বিধায়ক ক্রিকেটার অশোক দিন্দা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠান শেষে শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ময়নার গাজিরা গ্রাম পঞ্চায়েত এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না মহিলারা, সেই বিষয়ে প্রতিজ্ঞা দিয়ে বলেন, লক্ষ্মীর ভাণ্ডার সরকারি টাকা, আমি কান দেই না এবং কান ধরে আদায় করব। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সব ধর্মের সমস্ত রাজনৈতিক সমর্থকের মানুষেরাই পাবেন। মঙ্গলবার ডেপুটেশন দেওয়া হবে বিডিও অফিসে, এমনই জানালেন।
আমার বলার কিছু নেই। যদি সত্যিকারের তিনি করেন, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। উনিশশো আটানব্বইতে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে দু হাজার পাঁচ থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, ষোলো থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে বাইশটা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, ছটাতে জোটের লিড, ছটাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরে দুর্নীতি, বারো হাজার টাকা পায়খানারও খেয়ে ফেলেছে। যারা পায়খানা খায় তাদের থাকার দরকার নেই।
আপনার খবর আপনার ভাষায়।